মধ্য বঙ্গোপসাগরের ওপরে নতুন করে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত। কিছুটা ঝুঁকে রয়েছে দক্ষিণ পশ্চিম দিকে। এর প্রভাবেই আগামী 24 ঘন্টায় পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের ওপরে নতুন করে নিম্নচাপ তৈরি হবে। তার প্রভাবেই আগামী কয়েকদিন পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টির পরিমাণ বাড়বে। কোনো কোনো জেলায় হলুদ সতর্কতাও জারি করা হয়েছে ইতিমধ্যেই। কয়েকটি জেলায় আবার জারি করা থাকছে কমলা সতর্কতা। এদিন পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনার কয়েকটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়াও বইবে। পাশাপাশি উত্তর 24 পরগনা, কলকাতা, হাওড়া, পূর্ব বর্ধমান, হুগলি এবং ঝাড়গ্রামের কয়েকটি অংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। সেই 9টি জেলায় হলুদ সতর্কতাও জারি করা হয়েছে হাওয়া অফিসের তরফে। দক্ষিণবঙ্গের জেলাগুলির মধ্যে মঙ্গলবার উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পাশাপাশি পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং বীরভূমের কয়েকটি অংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। সপ্তাহের দ্বিতীয় কর্মদিবসে সেই জেলাগুলিতেই হলুদ সতর্কতাও জারি করা হলো। অন্যদিকে বুধবার পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদের একটি বা দুটি জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। সপ্তাহের তৃতীয় দিনেই দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। সেই সঙ্গে সব জেলায় হলুদ সতর্কতাও জারি করা হয়েছে। সব মিলিয়ে পুজোর আগেই আকাশের মুখ ভার। পুজোর সময়ও লাগাতার বৃষ্টিতে ভিজতে পারে দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলায়। অন্যদিকে উত্তরবঙ্গে বাড়ছে গরম। Bureau report, Ek Jholoke media, Kolkata.